রুক্ষ সূক্ষ্ম ঠোঁট কিন্তু আমাদের সৌন্দর্যকে অনেকটা কম করে দেয়। আজকে আমি তোমাদের খুব সহজ একটা উপায় বলে দেব, যেটা ব্যবহার করে তোমরা কিন্তু কালো রুক্ষ সূক্ষ্ম ঠোঁটকে গোলাপি নরম করে তুলতে পারবে। এই নারকেল তেল দিয়ে কিন্তু তোমরা তোমাদের ঠোঁটের যত্ন নিতে পারো, আর একদমই এটা ঘরোয়া উপায় আর খুব ভালো। 3 দিনে কিন্তু তোমরা ঠোঁটকে নরম এবং গোলাপি করে তুলতে পারবে। তো চলো চটপট দেখে নিই। এর আগেও কিন্তু আমি তোমাদের সাথে ঠোঁটের ভিডিও শেয়ার করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে ভিজিট করতে পারো। যাই হোক, এখানে প্রথমে রেমেডিটা তৈরি করার জন্য আমাদের লাগছে চিনি। বন্ধুরা, চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা আমাদের ঠোঁটের ওপরের ডেড সেলের লেয়ারগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে তুলে ফেলতে সাহায্য করে। আর আমাদের ঠোঁটের ওপরে ডেড সেলের লেয়ার জমতে জমতে একটা সময় কালো দেখায়, আর সেই কালোটা আমরা কেউ পছন্দ করি না এবং কালোর ফলে আমাদের সৌন্দর্যটা একদমই খারাপ হয়ে যায়। তো এখানে আমি কিছুটা চিনি নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা নারকেল তেল, আর দিয়ে দিলাম কয়েক ফোঁটা লেবুর রস। এই তিনটে জিনিস দিয়ে একটা খুব সুন্দর স্ক্রাবার আমাদের তৈরি করে নিতে হবে। এই নারকেল তেল কিন্তু আমাদের পিগমেন্টেটেড লিপসকে অনেকটা রিপেয়ার করে দেয়। বলতে পারো যে আমাদের কালো ঠোঁটকে কিন্তু খুব সুন্দরভাবে সফট সাপল করে তুলতে পারে, আর এটা আমরা প্রত্যেকেই পছন্দ করি। তোমরা খুব সহজেই কিন্তু ঠোঁটের যত্ন নিতে পারবে। আমি তোমাদের এটা রোজ করতে বলছি না, বাট সপ্তাহে তোমরা যদি এটা একদিন করেও অ্যাপ্লাই করে থাকো তাহলেও কিন্তু অনেকটা উপকার পাবে। আর এই রেমেডিটা বানিয়ে তোমরা রেখে দিতে পারো, পরপর 3 দিন ব্যবহার করবে। প্রথম ধাপে তোমরা পরপর 3 দিন ব্যবহার করার পর মাঝখানে গ্যাপ দিয়ে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তো লেবুর রসটা কিন্তু আমাদের স্কিন টোনটাকে অনেকটা লাইট করে, কারণ লেবুর মধ্যে ভিটামিন সি থাকে, আর লেবু কিন্তু আমাদের স্কিনের ওপরে খুব সুন্দর একটা কালার নিয়ে আসে। তো এখানে দেখো আমি খুব সুন্দর করে স্ক্রাব করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট তোমাদের হালকা হাতে স্ক্রাব করে নিতে হবে। প্রথমবার তোমরা ব্যবহার করে নিজেরাই বুঝতে পারবে যে কত ভালোভাবে ঠোঁটটা ক্লিন হয়েছে। এরপরে তোমরা কিন্তু কোনো লিপ বাম লাগিয়ে নিতে পারো। যাই হোক, পরবর্তী স্টেপে আমি তোমাদের ছোট্ট আরেকটা টিপস দিয়ে দেবো, সেটাও তোমরা ফলো করতে পারো। আর এটা অবশ্যই রাতের বেলা করবে। তো এখানে আর কয়েক ফোঁটা তোমাদের নারকেল তেল নিয়ে নিতে হবে। ঠোঁটটা ভালো করে মুছে নেওয়ার পর কয়েক ফোঁটা নারকেল তেল, আর লাগবে তোমাদের একটি ভিটামিন ই ক্যাপসুল। এটা আমি হাতের মধ্যে বানিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা এটা ছোট একটা কন্টেনারে ভরে রেখে দিতে পারো। এটা একদমই খারাপ হবে না, কারণ এটা ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন পড়বে না। শীতকাল চলে এসেছে, তোমরা কিন্তু আস্তে আস্তে ঠোঁটের যত্ন নেওয়া শুরু করে দাও। এতে তোমাদের ঠোঁট অনেক বেশি ভালো থাকবে, সফট থাকবে, আর একটা পিঙ্কিশ ভাবও চলে আসবে। আমি তোমাদের